প্রথম যখন শুনলে তখন কি মনে হচ্ছিল যে রাজ্যে প্রথম হবে এরকম একটা আশা তোমার ছিল প্রথম প্রথম বাচ্চে খাদ্য ভাবছিলাম মানে এটা আমার থেকে বেশি যারা আমার প্রতি প্রত্যাশী ছিলেন তারা ভাবছিলেন যাই হোক এখন তাদের প্রত্যাশা বিফলে যায়নি তাতে আমি আনন্দিত পড়াশোনা ছাড়া আবৃত্তি চর্চা আছে মানে প্রাতিষ্ঠানিক ভাবে শেখা হয়নি

নেই যে করোনা অতিমারীর পরবর্তী যে উত্তর পর্ব সময়কালটা সে সময় স্টুডেন্টদের একটা দুই লক্ষ্য প্রবণতা খানিকটা কমে গিয়েছিল কিন্তু যাই হোক পরবর্তীতে সরকারের প্রচেষ্টাই হোক আমাদের শিক্ষকদের ক্রমাগত উৎসাহ সবকিছু নিয়ে আবারও কিন্তু আমরা স্কুল এবং তারপরেই স্কুলে গিয়ে সেখানে

Schooling for students. It goes with a motto enlightening young minds. We believe every child is patient and possesses unique capabilities, talent, and skills. Enjoy while you learn.